গোশ এসে নিবেন, গোশ খাবেন, মনে থাকবে যে না গোশ খাইছি, আল্লাহর নিয়ামত খাইছি। গোশ বলে গ্রান করে না, স্বাদ লাগে না। আমাদের মূল টার্গেট হলো কাস্টমারকে ভালো, দাম ডাজ not matter. এখন শুনি গোস্তের ভিতরে পানি ঢুকায় বিক্রি করে, মানুষকে প্রতারিত করে।
আসলে কি সম্ভব এই মাংসটার মধ্যে পানি পুশ করা?
হ্যাঁ, সম্ভব মানে পুরাই সম্ভব। সম্ভব না হলে তার মানুষ দিচ্ছে না। ব্যবসা হলো হালাল জিনিস, পবিত্র জিনিস, এর ভিতরে অনেক বরকত। এই গরুর ব্যবসার ভিতরে এত বরকত আপনি বিশ্বাস করতে পারবেন না, আপনাকে বোঝাতে পারবো না। যদি আপনি সততার সাথে করেন, আপনাকে পৃথিবীর কেউ ঠেকা রাখতে পারবে না। অনেক সময় 200 টাকারও কম বাজেট থাকে, তাদের থেকে টাকা নিই না। আমার দোকান থেকে বের হয়ে যে কোনো জায়গায় কোনো ফকির হোক, কোনো গরিব মানুষ, আপনি জিজ্ঞেস করবেন আমাদের দোকানের ব্যাপারে যে কোনো সময় গোশ দেয় কি না।
My vision entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা আবারও চলে আসলাম মিরপুর পল্লবী পাপ্পু গোস্ত বিতানে। যেহেতু পাপ্পু ভাইয়ের এখানে আমি আজ প্রথম ভিডিওটা করছি, আমি অনেক জায়গায় শুনতে পারছি যে পাপ্পু ভাই নাকি খুবই উন্নত মানের গরু জবাই করে এবং সুন্দর সুন্দর গরুর মাংস পাওয়া যায়।
আমি চাই যে আপনার যারাই নেবেন ডিরেক্টলি আমার দোকানে আসবেন, মুখের কথা না। আপনি এখানে বসবেন, আপনার সামনে যেটা চয়েস করবেন, চোখের সামনে জবা করবেন, চোখের সামনে নিয়ে যাবেন। কোনো প্রতারিতর কোনো কাজ না। আমার এখানে জবাই সামনে, আমার রোড প্লেস দোকান, আমার গরু সামনে, জবাই সামনে। এখানে যে আপনার সাথে কোনো চালাকি করবে, কোনো প্রতারিত করবে, সুযোগই নাই। আর আমি ব্যবসায়ী করতে চাই না। আল্লাহ তাআলা যতদিন আমাকে ভালো খাওয়ানোর তৌফিক দেবে আমি খাওয়াবো।
পাপ্পু ভাই এখান থেকে গরুর মাংস সংগ্রহ করছে, আমরা দেখানোর চেষ্টা করছি। ভাই, চয়েস মতো কি গরুর মাংস নিতে পারছেন নাকি?
হ্যাঁ, আমার যেটা পছন্দ আমি সেটা নিতে পারি এখান থেকে।
কত বছর যাবত নিচ্ছেন এখান থেকে গরুর মাংস?
অনেক দিন উনি যত যত যা আছে দিয়া দেন এটা।
অনেক দিন হলো নিচ্ছেন। পাপ্পু ভাই কত টাকা কেজি নিচ্ছেন?
আমি দাম যে উনি যেটা দেয়, কত কেজি দিচ্ছেন?
দামও জিজ্ঞাসা করেন না।
না না, উনি যা দাম বলে উনি দিয়া দেয়।
পাপ্পু ভাই, এই যে আপনার এখানে তো 2007 সাল থেকে মনে কন্টিনিউ চালাচ্ছেন, এখন কতজন কর্মী আছে আপনার এখানে?
আমার এখানে 10 জন আছে, আমি সহ, আমি বাদে 9 জন আছে।
আপনি সহ 9 জন আছে। এগুলো কি হয়ে যাচ্ছে ভাইজান?
আপাতত এখন হয়ে যায়, দেখা গেল পরব টরবের সময় হয় না, আবার পরব টরবের সময় আবার দেখা গেল লোক বাড়াইতে হয়, বা আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে, ছোটো ভাইরা আছে, আমার সহযোগিতার জন্য তারা চলে আসে।
আচ্ছা আচ্ছা, মানে প্রয়োজন হলে আপনি লোক পাচ্ছেন এখানে।
হ্যাঁ, লোক চলে আসে।
আপনি কবে কেনা বেচা সবচেয়ে বেশি হচ্ছে?
সবসময় কেনা বেচা ভালো থাকে আপনাদের দোয়ায়, কিন্তু শুক্রবার বৃহস্পতিবার এগুলো তো শনিবার ছুটির দিন, তো সেক্ষেত্রে দেখা গেল চাপ বেশি থাকে। দেখেন, আমরা কোয়ালিটিকে প্রাধান্য দিই আর কোয়ালিটিটাকে মেনটেন করা খুবই চেষ্টা করি। এখন যদি আমার কেনা যদি কম হইতো, তা আমরা যেমন আমাদের কাস্টমার, আপনি এখনই কথা বলছেন, দাম জানে না। আমাদের কাস্টমার কোনো সময় দাম জিজ্ঞেস করে না, আমাদের কাস্টমারই অন্যরকম। যারা আমাদের থেকে দীর্ঘদিন ব্যবসা মানে গোস কেনে খায় যারা, তারা আপনি গোস আমাদের না থাকলে অন্য দোকান থেকে নিবে না, যে গোস না থাকে পরের দিন নিবে, কিন্তু দোকান থেকে নেবে না। আমাদের কাস্টমারই ভিন্ন। আর আমরা কাস্টমার থেকে অতটুকু বিশ্বাস উপার্জন করতে সক্ষম হয়েছি যে আমরা অতিরিক্ত টাকা কোনো দিনই নিই না, আমরা জিনিস দিয়ে টাকা নিই। এখন দেখা গেল আমরা কম রাখি, যদি বর্তমান আমাদের কম কিনা পড়তেছে না, যদি কম রাখি তখন ঘাটতি হবে, আর নাহলে কাস্টমারকে একটু একটু উল্টা ফুলটা করতে হবে, আর না হলে নিজের দেখা গেল লাভ হবে না, এরকম একটা বিষয় থাকে। কেন আমরা কোয়ালিটিকে মেনটেন করি। এটা দেখেন, একটা ভালো গরু, কুরবানি উপযুক্ত গরু, আমাদের গরু দেখেন, এটা কুরবানির উপযুক্ত এবং ভালো গরু যদি আপনি কিনতে যান, অবশ্যই আপনাকে অন্য গরু থেকে 2-4-5 হাজার টাকা বেশি দিতে হবে। আর যখন বেশি দিবেন তখন কিন্তু ওটা গোসের গায়েই কিন্তু পড়বে।
পাপ্পু ভাই যেহেতু এখানে দীর্ঘদিন হলো গরুর মাংস এখানে কেনা বেচা করছে, আমরা সে সম্পর্কে ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। গরুর মাংসগুলো যে বিক্রি করে উনি কত সুন্দর ক্লিন করে তারপরে কিন্তু গরুর মাংসগুলো জবাই করছে।
আমরা কোনো কাঁচা তেল বিক্রি করি না। দেখেন আমাদের গরুর সব কাঁচা তেল, এগুলো যেগুলো মানুষ খেতে পারবে না ওগুলো আমরা কাউকেই দিই না। যদি এগুলো আমরা দিই গোসের সাথে, তাহলে কিন্তু গোসের প্রাইসটা কমে আসবে, 750 টাকা 700 টাকা আরামসে বেচতে পারবো। কিন্তু কাস্টমার বুঝতে পারবে না, কিন্তু এক সময় যায় এটা বুঝবে যে গেলাম গোস কিনতে চর্বি মরবি ধরে দিল। এই জিনিসটা যেন না হয়, আমরা জবাইয়ের সাথে সাথে এই তেলগুলো সব ফেলে বের করে দিই। কোনো কাঁচা তেল আমরা কোনো কাস্টমারকে দিই না।
এই তেলগুলো আপনি কি করতেছেন? এগুলো
এই তেলগুলো আমাদের লোক আছে যারা সাবান ফ্যাক্টরিতে এগুলো বিক্রি করে।
কত করে কেজি বিক্রি করতেছেন আপনি এখানে?
এগুলো কেজি হলো 60 টাকা, অনলি 60 টাকা।
60 টাকা।
আর এটা এই 60 টাকার মাল যদি আমি গোস্তের লগে লাগাই দিই 800 টাকার সাথে, তখন কিন্তু আমি 700 টাকা কেজি গোস্ত বেচতে পারি, 700 টাকা আরামসে বেচতে পারি। কিন্তু এটা তো তরকারি নষ্ট করে ফেলবে, এই তেলগুলো তরকারি নষ্ট করে ফেলবে, ওই কাস্টমার আর আসবে না।
দর্শক, আসলে পাপ্পু ভাই যে একটু দাম একটু বেশি নিলেও কিন্তু উনি যে দেখেন উচ্ছিষ্ট অংশ যেগুলো আছে এগুলো কিন্তু সবগুলো ফেলে দিচ্ছে।
এই যে ওগুলো দেখেন ছাটি,
দেখেন এই যে সবগুলো কিন্তু মোটামুটি এখানে পাপ্পু ভাই ক্লিয়ার করে কিন্তু এখানে গরুর মাংসগুলো বিক্রি করছেন।
একদম ফ্রেশ, গোস হবে ফ্রেশ।
এই জন্য সাধারণ মানুষরা কিন্তু এখান থেকে গরুর মাংস নিচ্ছে। যেহেতু পাপ্পু ভাই আমাদের কথা দিছে যে 800 টাকা করে উনি গরুর মাংস বিক্রি করতেন, এখন হ্যাঁ
দেখেন সব দুই দাঁতের গরু, দেখেন সব দুই দাঁতের গরু, দেখেন দাঁত দেখেন, সব দুই দাঁতের গরু আমাদের। ওটা সকাল থেকে 6টা গরু জবা হয়েছে, সব দুই দাঁত, দেখেন সব দুই দাঁত,
দর্শক দেখতে পারেন যে পাপ্পু ভাই কেমন ধরনের গরু এখানে জবাই করেন, এটা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। যে এখানে দেখেন যে দুই দাঁতের গরু সব কিন্তু এখানে জবাই করা হচ্ছে।
সব দুই দাঁতের গরু আমাদের। দেখেন ওই আর গো
আচ্ছা থাক ভাই, দেখানোর চেষ্টা আছে।
আমাদের সব দুই দাঁতের গরু পাবেন এখানে, সব দেশি গরু, দুই দাঁত চার দাঁত, দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত, এবং আমরা পায়াগুলোও দেখতে পাচ্ছি এখানে যে পায়াগুলো ঝোলানো আছে।
এই যে দেখেন সব দেশি গরু
ভাই এই পায়াগুলো কত করে বিক্রি করেন মিয়া ভাই?
পা হয়ে গেলে সব সাইজের দাম তো দেখেন 1600 টাকা আছে, 1800 আছে, 2000 আছে।
হ্যাঁ হ্যাঁ, খালি।
হ্যাঁ হালি 4 পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কেউ মাপ দিয়ে নিতে চায় সেটাও সুযোগ আছে, 350 টাকা কেজি।
মাপ দিয়ে কত করে বিক্রি করতেছেন? 350 মাপ দিয়ে। আর এমনি হচ্ছে হলো
এভাবে যদি আপনি হালি নিতে চায় 4টা 1600 টাকা, 1400 টাকা, 2000 টাকা, যেরকম সাইজ থাকে সাইজের উপরে দাম নির্ভর করে।
নির্ভর করে,
এখন 200-100 টাকার জন্য তো কাস্টমার সাথে বাইজে থাকবে না।
বাইরে থাকবে না। ধন্যবাদ এরা পাপ্পু ভাই। দর্শক, আমরা এতক্ষণ দীর্ঘক্ষণ হলো পাপ্পু ভাইয়ের সাথে ছিলাম। পাপ্পু ভাই কিন্তু আমি যতটা হার্ড মনে করেছিলাম অতটা হার্ড না। আমরা ওনার সাথে কথা বলে মোটামুটি একটা বন্ধুত্ব সম্পূর্ণই হলো। আশা করি মাঝে মধ্যেই পাপ্পু ভাইয়ের দোকানে এসে আমরা দেখাবো যে পাপ্পু ভাই কেমন ধরনের গরু জবাই করতেছে এবং কেমন ধরনের মাংস বিক্রি করছে। আমরা সাধারণ ক্রেতাদের সাথেও কথা বলবো। মাংসের মান কেমন পাওয়া যাচ্ছে?
ভালো ভালো, দেশি ষাঁড় গরু তো, এই জন্য মজা হয় এদের।
ভালো পাওয়া যাচ্ছে। দেশি ষাঁড় গরু এখানে জবাই করা হয় এবং ভালো মানের মাংস পাচ্ছেন।
মাংস পাচ্ছে।
মোটামুটি খুশি আছেন তো নাকি?
জি জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেজিতে কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন?
চর্বি তো দেওয়া হয় না, যেভাবে আমরা বলি সেভাবেই ওখান থেকে আমাদেরকে দেয়, চর্বির পরিমাণটা কম থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চর্বির পরিমাণ একটু কম দেয় এবং ভালো মানের মাংস পাচ্ছেন। ধন্যবাদ ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর সুন্দর কিন্তু এখানে মাংস আছে এবং এই মাংসগুলো কেটে কেটে রাখা আছে এবং মাংসগুলো দেখেন কাটার পরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাংসগুলো নড়াচড়া করতেছে। আমরা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখানে দেখেছি যে পাপ্পু ভাই যেহেতু দীর্ঘদিন হলো গরুর মাংস এখানে বিক্রি করছেন, 2007 সাল থেকে উনি নিজস্বভাবে গরুর মাংসগুলো বিক্রি করেন এবং আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। মিয়া ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই,
এ পাপ্পু ভাই এখানে কতদিন ধরে আছেন?
আছি 17-18 বছর দিয়ে আসি।
17-18 বছর ধরে আছেন। কেমন মাংস পাচ্ছেন এখানে বিক্রি করেন?
আলহামদুলিল্লাহ ভালোই বিক্রি হয়,
800 টাকা দরে গরুর মাংস বিক্রি করেন, দাম কি ঠিক আছে ভাই?
দাম ঠিক আছে, কারণ কিছু মানুষের জন্য 20 টাকা মতন কমায় রাখি আর কি।
কমাবেন না, 780 টাকা দরে আগামীকাল থেকে নাকি?
জি ইনশাআল্লাহ।
গরুর জগতে, মাংসের জগতে আমরা যুক্ত আছি 1997 থেকে, কিন্তু নিজের ব্যবসা করি 2007 সাল থেকে।
2007 সাল থেকে নিজে ব্যবসা করতেছেন।
হ্যাঁ, নিজের ব্যবসা করি।
আর প্রাথমিক যে শিক্ষাটা হচ্ছিল অন্য দোকানে করেছেন আপনি 1900।
হ্যাঁ হ্যাঁ, আমার দাদা ছিল এখানে একজন, আপন না কিন্তু আপনের চেয়েও বেশি ছিল।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তখন ওই উনার সাথেই থাকতাম, থেকে আর কি ব্যবসাটা করি এখন।
আচ্ছা ভাইজান, এত কিছু থাকার পর আপনি মাংস বিক্রেতা হবেন এই চিন্তা ভাবনা কি করে আসলো?
গরুর প্রতি একটা নেশা ছিল ছোটোবেলা থেকে, গরু নিয়ে একটা নেশা ছিল, এই নেশা এখন পেশা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে মজার বিষয় হলো যখন নিজে গরু কিনি, নিজে জবো করে এখানে কাস্টমারকে যখন গোস কাইটে দিই, কাস্টমার নিয়ে যায়, যখন খেয়ে শান্তি পায়, তখন নিজের কাছে খুব ভালো লাগে, মানে খুব প্রাউড লাগে। মানে সবসময় আমার চিন্তা থাকে যে আমি থাকি না থাকি, কিন্তু আমাদের যে কাস্টমারকে আমরা জিনিস খাইছি বলে যে না, এক জায়গায় গোস খেয়েছি, মানে তৃপ্তি ভরে গোস খাইয়ে যে একটা মানুষের শান্তি, টাকা দিলাম কিন্তু শান্তি পাইলাম না, হাবিজাবি ভরে দিল।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রতারিত থেকে আমরা সবসময় বিরত থাকার চেষ্টা করি।
দূরে আছেন এবং ভালো মাংস পাচ্ছেন। যেহেতু আমি কিন্তু জেনেই কিন্তু আপনার এখানে আসছি যে আপনি এখানে ভালো মানের গরু জবাই করেন, ক্রেতারাও কিন্তু আসে।
জি, আপনি আমাদের গোসের চেহারা দেখেন এবং আমাদের কাস্টমার, হ্যাঁ, আমাদের জিনিসই থাকে ভিন্ন, আমাদের জিনিসই থাকে ভিন্ন।
আচ্ছা আচ্ছা
আমাদের টার্গেট, মূল টার্গেট হলো সবসময় কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়া।
আচ্ছা
আমাদের মূল টার্গেট হলো কাস্টমারকে ভালো, দাম ডাজ not matter, যেটা মন চায় সেটা থাক, দাম যখন যেটা থাকবে আমরা সেটাই নেব, কিন্তু আমরা সার্ভিস সবসময় একরকম দিতে চাই।
আচ্ছা, পাপ্পু ভাই, এই যে অনেক জায়গায় আমরা দেখি যে একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করা হচ্ছে, কিন্তু আপনি একটু চড়া দামেই মনে হয় যে গরুর মাংস বিক্রি করছেন।
জি,
একটু কমালে কি হয় ভাই? একটু কমানো যায় কিনা?
এখন বিষয়টা হয়ে গেল কি, আমরা সবসময় দেশি গরু জবো করি, আমরা সবসময় দেশি গরু জবো করি এবং ভালো কাস্টমারকে গোশ দেওয়ার চেষ্টা করি। দেখেন, এই গরুর ভিতরে বলে পানি, গোস্তের ভিতরে বলে পানি দিয়ে দেয়, এই গোস্তের ভিতরে বলে পানি ঢুকায় গোস্ত বিক্রি করে।
হুম হুম হুম।
বাপ জীবনে কিন্তু শুনি নাই যে গোস্তের ভিতরে পানি ঢুকায় বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন শুনি গোস্তের ভিতরে পানি ঢুকায় বিক্রি করে, মানুষকে প্রতারিত করে। 700 টাকা, 600 টাকা, 750, যে যেভাবে পারে। আমি সেটা বলতেছি না যে দাম বেশি হলে জিনিস ভালো হবে, আমি তা না। আপনি আসবেন, দেখবেন যে আমার কথার সাথে কাজের মিল আছে কি না।
হুম হুম।
দাম যে শুধু বেশি হলেই জিনিস ভালো হবে এমনও কিন্তু বিষয় না।
দুই যোগের কাছাকাছি আপনি কিন্তু গরুর মাংসের সাথে জড়িত আছেন, এই মাংস বিক্রেতা হিসাবে আছেন।
জি জি জি, আমি 27 বছর থেকে এই গোস্তের সাথে।
এই যে এখন যে এই মাংসের মধ্যে যে পানি পুশ করা হয় আমরা শুনতে পারি, যেহেতু আপনি এই লাইনে আছেন, আসলে কি সম্ভব এই মাংসটার মধ্যে পানি পুশ করা?
হ্যাঁ, সম্ভব মানে পুরাই সম্ভব। সম্ভব না হলে তার মানুষ দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমরাও আজ পর্যন্ত দেখিনি কীভাবে ঢুকায়, শুনি বা কারোর থেকে কেউ বলে এই না, আজ পর্যন্ত আমরাও কোনো সময় চোখে দেখিনি যে পানি কীভাবে ঢুকানো হয়।
হুম হুম হুম
ঠিক আছে, এখন এটা যার যার ব্যক্তিত্ব ব্যাপার, আমি দেখতেও চাই না যে কীভাবে ঢুকাইতে যারা করে। এখন তার ইমান আমল তার সাথে যাবে। সে একটা কাস্টমারকে, ব্যবসা হলো হালাল জিনিস, পবিত্র জিনিস, এর ভিতরে অনেক বরকত। এই গরুর ব্যবসার ভিতরে এত বরকত আপনি বিশ্বাস করতে পারবেন না।
হুম, অবশ্যই অবশ্যই। যদি
এর ভিতরে আল্লাহ তাআলা এত রহমত বরকত দিছে যে আমি আপনাকে বোঝাতে পারবো না। যদি আপনি সততার সাথে করেন, আপনাকে পৃথিবীর কেউ ঠেকায় রাখতে পারবে না, যদি আপনি সততার সাথে করেন। আমিও কিন্তু খুব ছোট মানুষ ছিলাম, আল্লাহ তাআলা আজকে আমাকে অনেক বড় করছে। আমার এখানে কোনো শ্রেণীর কাস্টমার না নাই, এক পোয়া নেন, আধা কেজি নেন, 10 কেজি নেন, আমি সবাইকে একরকম দেওয়ার চেষ্টা করি।
আমরা একটা জিনিস জানি যে একটু বড় বড় দোকানে যদি আমরা বাজার করতেই যাই, যেহেতু আপনি বিশাল মানের একটা গরুর মাংসের দোকান, আপনি বলতেছেন আধা কেজি পর্যন্ত এখানে গরুর মাংস বিক্রি করছেন, কিন্তু অনেকে কিন্তু সাহসও বলতে পারে না যে এত বড় একটা দোকানে যাব 500 গ্রাম মাংস কিভাবে চাই।
জি জি, না, আমাদের কাস্টমার নিঃসাহসেই সবাই চলে আসে, যাদের বাজেট 200 টাকার কম থাকে। অনেক সময় দু একজন আসে, সবসময় তো আর আসে না, অনেক সময় 200 টাকারও কম বাজেট থাকে, তাদের থেকে টাকা নিই না। কেন 200 টাকার গোছ নিচে না কী গোছ, 1-2 পিস দিলেই 200 টাকা হয়ে যায়, এর নিচে যদি নেয় সেখানে টাকা নেওয়াটাই যায় না। অনেক কেউ এরকম দিয়ে দিই আমরা, হ্যাঁ দিয়ে দিই।
দিয়ে দিয়েছেন না? দর্শক, আসলে প্রতিটা জিনিস হলো একটা মহত্বর একটা বিষয় আছে। যেহেতু আমাদের পাপ্পু ভাইয়ের মধ্যে এই মহত্বর গুণটা আমি লক্ষ্য করতে পারছি।
আর আমরা এখানে আছি, হ্যাঁ, আপনি যে কোনো রাস্তায় আমার দোকান থেকে বের হয়ে যে কোনো জায়গায় কোনো ফকির হোক কোনো গরিব মানুষ, আপনি জিজ্ঞেস করবেন আমাদের দোকানের ব্যাপারে যে কোনো সময় গোছ দেয় কি না বা কোনো সমস্যা হলে সমাধান দেয় কি না, আপনি দূরে যেয়ে আপনি এই তথ্যটা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এমনি বোঝা যায়, একজন মানুষের সাথে কথা বললে এমনি বোঝা যায় তার কার মধ্যে কি আছে। আচ্ছা ভাইজান, কিন্তু আমাদের একটা রিকোয়েস্ট, যেহেতু আপনি 800 টাকা করে গরুর মাংস বিক্রি করছেন, এটা আপনি 20 টাকা কমাচ্ছেন নাকি? এই তো আমরা আশা করি।
হ্যাঁ, আমরা চেষ্টা করব যে 20 টাকা করে আপনাদের জন্য, যেহেতু আপনারা আসছেন রিকোয়েস্ট করছেন, আমরা চেষ্টা করব আপনাদের জন্য 20 টাকা করে আগামীকাল থেকে ডিসকাউন্ট দেওয়া।
দর্শক, আগামীকাল থেকে যেহেতু এখানে 800 টাকা দরে গরুর মাংস বিক্রি করা হতো, এখন সেই গরুর মাংস 800 টাকা না হয়ে 780 টাকায় আপনারা নিতে পারবেন। যেহেতু পাপ্পু ভাইকে আমরা রিকোয়েস্ট করলাম যে ভাই, যেহেতু আপনি 800 টাকা দরে এখানে গরুর মাংস বিক্রি করছেন, যদি একটু মাংসের দামটা একটু কমাতেন তাহলে একটু ভালো হয়। উনি আমাদের কথাটা রাখিছে, এই জন্য পাপ্পু ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উনি আমাদের প্রথমবার আসছি, উনি আমাদের রিকোয়েস্টটা রাখিছে। এটা আমাদের সাধারণ মানুষও প্রতি কেজিতে যদি 20 টাকা সেভ পায় তাহলে তো আমাদের একটু ভালোই হয়। পাপ্পু ভাই, যদি আপনাদের এখানে কেউ যোগাযোগ করতে চায়,
দেখেন, আমরা এখানে দীর্ঘদিন থেকে ব্যবসা করি, এলাকায় আমরা ছোট থেকে বড় হয়েছি, দীর্ঘদিন থেকে এখানে ব্যবসা করি। এই কাস্টমারগুলো এখন আমাদের আত্মীয় স্বজন হয়ে গেছে। কোন এক সময় কাস্টমার কাস্টমার ছিল, বাট বর্তমান কিছু বছর থেকে এই কাস্টমার হয়ে গেছে আত্মীয় স্বজন। আমরা যদি চাই যেজনকে খারাপ দিতে চাই, আমাদের কোনো সুযোগ থাকে না। কেন এই এলাকার সবাই স্থানীয় মানুষ, কেউ বন্ধু লাগে, কেউ বন্ধুর বাবা লাগে, চাচা লাগে, মানে কাস্টমার সাথে এখন আত্মীয় স্বজন হয়ে গেছে। এই জন্য এখানে কোনো সুযোগ নেই কাস্টমারকে খারাপ দেওয়া, বুঝছেন? এই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি চোখের সামনে দেশি গরু থাকবে, দেশি গরু জবা করবো, কাস্টমারকে গোছ দিব। আপনারা উপস্থিত এখানে, আপনি যে কোনো সময় 10-20 কেজি নিলেও আপনি এসে ভাই আমার এই গরুটা পছন্দ হয়েছে, আমরা আপনার সামনে জবা করে দিব, এটা নিয়ে কোনো অসুবিধা নাই।
আচ্ছা ভাই, যদি একটু মোবাইল নাম্বারটা বলেন আর একটু ঠিকানাটা বলে দেন, আমরা এখান থেকে বিদায় নেব।
আমাদের দোকান হলো মিরপুর কালশি পল্লবী এলাকা, মিরপুর কালশি, এই 22তলা গার্মেন্টসের অপোজিট সাইডে আমাদের বাজার আছে, একটা ছোট বাজার আছে, কিন্তু এখানে সব জিনিসই ভালো পাওয়া যায়। এই 22তলা গার্মেন্টসের অপোজিটে যে বাজারটা, এই বাজারে আমাদের গোস্তের দোকান আছে, পাপ্পু গোস্ত বিতান।
নাম্বারটা একটু বলেন।
01918540562।
দর্শক, এই যে পাপ্পু ভাইয়ের নাম্বারটা এখানে দেওয়া হলো, আপনারা এই নাম্বারে আমাদের সারাক্ষণই স্ক্রিনে ওনার নাম্বারটা দেওয়া থাকবে। যদি আপনাদের এখান থেকে মাংস সংগ্রহ করার প্রয়োজন মনে হয় তাহলে পাপ্পু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এখানে সুন্দরতম মাংস এখানে পাওয়া যায়, আপনারা সংগ্রহ করবেন।
গোশ এসে নিবেন, গোশ খাবেন, মনে থাকবে যে না গোশ খাইছি, আল্লাহর নিয়ামত খাইছি। গোশ বলে গ্রান করে না, স্বাদ লাগে না। আসেন গোশ নিবেন, আপনি বুঝতে পারবেন।
দর্শক, আমরা এতক্ষণ পাপ্পু ভাই গরুর মাংসের দোকানে ছিলাম। এখানে দেখালাম যে কেমন ধরনের মাংস পাচ্ছে, কেমন ধরনের গরু জবাই করা হচ্ছে সে সম্পর্কে ডিটেলস জানানোর চেষ্টা করলাম। এবং এখানে যে সাধারণ ক্রেতারা ছিলেন তারা মাংস পেয়ে তারা খুশি কি অখুশি সে সম্পর্কে আমরা ডিটেলস জানানোর চেষ্টা করলাম। দর্শক, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।